আপনারা যারা এখনো ফেনী কুমিল্লা নিয়ে পড়ে আছেন ভাই, আপনারা নোয়াখালীর কথা একটু ভাবছেন? নোয়াখালীর সোনাইমুড়িতে বর্তমান যে অবস্থা, আপনারাই দেখেন মাজার উপরে পানি। আমাদের যে টিমটা আছে, এই টিমটা কাজ করতেছে, কিন্তু আমার দুঃখের বিষয় হচ্ছে সোনাইমুড়িতে এখনো পর্যন্ত কোনো ধরনের, এখনো পর্যন্ত আমাদের সোনাইমুড়িতে যে মাজা সমান পানি, কোনো ধরনের কোনো ত্রাণ নিয়ে আসে নাই। কিন্তু আমাদের এই টিমটা আমাদের এলাকার ভিত্তিক যে কাজগুলো করতেছে রাত দিন, প্রায় বন্যা আজকে 6-7 দিন ধরে, এই 6-7 দিন ধরে দিন রাতে এই ছোটো ছোটো বাচ্চাগুলো পরিশ্রম করতেছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, আপনারা ফেনী কুমিল্লার দিকে পড়ে থেকে না, বর্তমানে সোনাইমুড়ি, এরপরে সেনবাগ থানা, এগুলোর অবস্থা খুবই ভয়ানক। এই যে ঘরগুলো দেখতেছেন আপনারা, ঘরগুলো দেখাও, ঘরগুলোর মধ্যে এখনো পানি ঢুকে গেছে। এখানে থাকার পুরো একটা বাড়ি, প্রত্যেকটা বাড়ির একই অবস্থা। আমাদের আশ্রয়কেন্দ্র যেটা আছে, যেখানে আমাদের উদ্ধারকর্মীরা উদ্ধার করে তাদেরকে আশ্রয়কেন্দ্রে নিছে, সেখানে এখনো পর্যন্ত প্রায় 20টা পরিবার আছে। কিন্তু আমাদের আশ্রয়কেন্দ্র এতটাই ছোট, যার কারণে প্রত্যেকটা বাড়ির পাশে যাদের বাড়ি আছে তাদের ছাদের উপরে থাকার ব্যবস্থা করছে। কিন্তু বর্তমানে যেভাবে বৃষ্টি হচ্ছে, এভাবে যে ছাদের উপরে থাকবে ওই পজিশনটা পাচ্ছে না। এরপরে এত দুঃখের মাঝেও ভাই, আমাদের কিছু ড্রাইভাররা 100 টাকার ভাড়া 500 টাকা নিচ্ছে, 1000 টাকা নিচ্ছে। দোকানদাররা 5 টাকার মোমবাতি 20 টাকা 30 টাকা করে নিচ্ছে। ভাই, এই সময় এসে আপনারা কেন মানবিক কাজ করতেছেন না? এতটা পাষাণ কিভাবে হইলেন আপনারা? আমাদের যে টিমটা কাজ করতেছে, আমরা কি 2 টাকা পাইতেছি? 2 টাকা কি পাইতেছি আমরা? আমরা 2 টাকা পাই না। কেন করতেছি? আল্লাহকে রাজি খুশি করার লাই। ভাই, আজকে নোয়াখালীর এই অবস্থা, কালকে যে আপনার জেলার অবস্থা খারাপ হবে না তার গ্যারান্টি কি? তদ্রূপ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা এই যে এলাকা, এগুলো দেখেন, প্রত্যেকটা জায়গাতে পানি ভরপুর, এই যে প্রত্যেকটা জায়গাতে পানি ভরপুর। আর মেইন কথা হচ্ছে, আমরা যারা এই মানবিক কাজগুলো করতেছি, আপনারা যারা আমাদের ভিউয়ার্স আছেন, এদিকে পড়ে যাবি আবার, খাত আছে এখানে। আপনারা যারা আমাদের ভিউয়ার্স আছেন, আপনারা দেখতেছেন এখনো পর্যন্ত আমরা কোনো ধরনের, আমরা প্রত্যেক সবাই কিন্তু স্টুডেন্ট। এই যে ছেলেগুলা টিফিনের টাকা জোগাড় করে সবাইকে হেল্প করতেছে, যে টাকাগুলো দিয়ে তারা সারা মাস চলতো সেই টাকা মানবিক কাজে লাগাইতেছে। তো আমরা আর কত করব ভাই? তো এভাবে যে আমাদের মানে কুমিল্লার যে পানিগুলো নামতেছে, ফেনীর যে পানিগুলো নামতেছে, প্রত্যেকটা পানি এখন শুধু নোয়াখালীর ভিতরে আসতেছে। নোয়াখালীর সেনবাগ সোনাইমুড়ির অবস্থা খুবই ভয়ানক ভাই। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও মানে যে মানবিক টিমগুলো আছেন, এখনও যারা ফেনী কুমিল্লা নিয়ে পড়ে আছেন, বুড়িচং নিয়ে পড়ে আছেন, হ্যাঁ আমি মানি ওখানের অবস্থা খুবই খারাপ, কিন্তু ওখানের পানিগুলো বর্তমানে নোয়াখালীর দিকে নামতেছে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সোনাইমুড়ি সেনবাগের দিকে আসেন। আর আরেকটা বিষয় বলে রাখি, যে যে টিমগুলো আসতে যাচ্ছেন, অনেকেই আসতেছে, কিন্তু আপনার 50,000 টাকা ম্যানেজ করছেন, পরে 50,000 টাকা ম্যানেজ করে তারা 20,000 টাকায় গাড়ি ভাড়ার খরচে লাগাইতেছে। ভাই, এই কাজটা করেন না। যদি আপনার বিশ্বস্ত কোনো ফান্ড থাকে, আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, ওখানে আপনি দিয়ে দেন, তাহলে পুরো 50,000 টাকা কাজে লাগাতে পারবে। আপনি যদি 50,000 টাকা জোগাড় করে যদি 20,000 30,000 যদি গাড়ি ভাড়াই খরচ করেন, তাহলে তার ভাই হইলো না, মানবিক কাজই হইলো না। বুঝছি, অনেকেই কি করে, নিজেকে মানবিক কাজে নিয়োজিত আছে, এটা মানবতার ফেরিওয়ালা দাবি কইরা যাচ্ছে। ভাই, আপনি যাচ্ছেন ভালো কথা, কিন্তু আপনার একজনের কারণে 10 জন বিপদে পড়তেছে প্রত্যেক জায়গায়। কালকে ফেনীতে ফেনীর মানুষ দোষারোপ করতেছে, কারণ কিছু কিছু টিম আসছে, ওরা পিকনিকের জন্য আসছে, ওরা এসে পিকনিক করে, মানুষ পানি চাইলে পানি দেয় না, কিচ্ছু দেয় না ভাই। আর নোয়াখালীর অবস্থা ক্রমেই পানি বাড়তেছে।
মানে আজকে 7 দিন ধরে, কালকে, হ্যাঁ?
কালকে রাতে আরো নিচে আছিল, প্রায় 8-9 ইঞ্চি পানি নিচে আছিল।
এরপরে কোন কোন এলাকা? সাতরা?
সাতরা, সাতরা দুলিয়াপাড়া ওদিকে বুক সমান পানি।
এর দিকে ধরো, এর দিকে ধরো।
ওরা থানাত আশ্রয় ক্যাম্পে আছে এখন।
থানার সাতরা দুলিয়াপাড়াতেই সোনাইমুড়ি থানার ভেতরের গ্রামগুলোর কথা বলতেছি ভাই। সোনাইমুড়ি থানা বলতে কি সোনাইমুড়ি বাজারের উপরে কোনো সমস্যা নাই, সোনাইমুড়ি বাজারের উপরে তো কোনো সমস্যা নাই। কিন্তু সোনাইমুড়ির যে আশপাশ যে গ্রামগুলো ভাই, আপনারা গ্রাম সাইডে ঢুকেন, আপনারা যেখানে যান না কেন গ্রাম সাইডে ঢুকেন, গ্রাম সাইডের অবস্থা খুবই খারাপ। বুক সমান পানি, এখানে তো মাঝে সমান পানি ভাই, ওখানে বুক সমান পানি। তো আশ্রয় কেন্দ্রগুলোতে কোনো ধরনের কোনো কিছু আসে না, আর কত দিবে মানুষ, বুঝেন না ভাই? তো আপনারা প্লিজ এগিয়ে আসুন।